জামাত সেখানে হাজির হয়েছিল, পাখির মতো গুলি করে যারা শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছে তাদেরকে মাটির নিচ থেকে ধরে হলেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর, আজদিকদের আস্তানা, নারে তাকবীর, হেফাজতে ইসলাম। পরিষ্কার ভাষায় বলতে চাই, শাপলা চত্বরের ইতিহাস স্মরণ রাখার মতো ইতিহাস। পৃথিবীর দ্বিতীয় কারবালা ঘটেছিল শাপলা চত্বরে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, পরিষ্কার বলবো, ছাত্র আন্দোলন করেছেন, ছাত্রদের আন্দোলন সরকারের পতন হয়েছে। খুব ভালো করে মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী সুলহে হুদাইবিয়া করেছেন। সেখানে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা শর্তে সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন। কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ষষ্ঠ হিজরিতে সুলহ হয়েছে, ফতে কিন্তু হয় নাই, কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন ফতহে মুবিনের কথা। পরিষ্কার ভাষায় ছাত্র জনতাকে বলতে চাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আলেম উলামায়ে কেরামের রক্তে স্বাধীনতার ঘোষণা হয়েছে, সেখানে ফতের ঘোষণা হয়েছে, বিজয় উচ্চারণ হয়েছে দুই হাজার চব্বিশ সালে। আমরা শাপলা চত্বরে ছিলাম, সেখান থেকে আমাদের উপর হুলিয়া জারি হয়েছে। আল্লামা বাবুনগরী সাহেব তাগড়া নওজোয়ান মানুষ, তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়েছে। তিনি সেখান থেকে হুইল চেয়ারে বের হয়েছেন। জীবনে কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারে নাই। দুই হাজার একুশ সালে যেই মোদি বাবরি মসজিদকে ভেঙে চুরমার করে দিয়েছেন, যেই কসাই মোদি গুজরাটের মুসলমানদেরকে কচু কাটা করেছেন, ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন, যেই মোদি কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন, আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা উদযাপনের বিরোধী নই, রজত জয়ন্তী উদযাপনের বিরোধী নই, পঞ্চাশ বর্ষ পালনের বিরোধী নয়। আমরা বলেছিলাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত দেন, কোনো আপত্তি নেই, কিন্তু কসাই মোদি বাংলায় বাধা দিতে পারবে না। আজকে প্রমাণিত হয়েছে, আজকে প্রমাণিত হয়েছে মোদি বাংলাদেশের বন্ধু নয়। আজকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয়। যদি ভারত বাংলাদেশের বন্ধু হতো, সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চেয়েছে, লন্ডন থেকে আশ্রয় দেয় নাই, ব্রিটেন আশ্রয় দেয় নাই, ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই, আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই। যেই মোদি, যেই ভারত শেখ হাসিনার মতো একটি বিশেষ জালেম লুটেরা সরকারকে, যার হাত বাংলাদেশের পিলহানার রক্তে ভিজা, যার হাত শাপলা চত্বরের রক্তে ভিজা, তাকে যে আশ্রয় দিয়েছে, সে বাংলাদেশের হতে পারে না, বাংলাদেশের এক নম্বর শত্রু। পরিষ্কার ভাষায় বলবো, পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে হাজার হাজার মানুষ মারা গেছেন, পিলখানায় সাতান্ন জন আর্মি অফিসার মারা গেছে। দুই হাজার একুশ সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে। দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর কারাগারে ছিলাম। মাওলানা মামুনুল হক তিন বছর পরে বের হয়েছে। হাজার হাজার উলামায়ে কেরামকে জেলখানার ভিতরে ঢোকানো হয়েছে। আল্লামা মধুপুরী দামাত বারকাতুহু তার চারটা সন্তানকে জেলখানার ভিতরে ভরে নির্যাতন করেছেন। ওনার উপর টর্চার ইনকম করা হয় নাই, রাস্তায় ওনার উপর আক্রমণ করা হয়েছে, উনি রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এসেছেন, এরপরও কোনোদিন মাথা নত করে নাই। আল্লামা মধুপুরের পীর সাহেব তার চার সন্তান জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা নত করে নাই। ভালো করে জুমলায় মুতারাজা মনে রাখবেন, ওই অবস্থায় যারা চাটুকারের ভূমিকা পালন করেছেন, যারা বেচা বিক্রি হয়েছে, যারা চাটুকারিতা করেছে, সরকার প্রশাসনের পা যারা চাটছে তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে। বাংলাদেশে নতুন সূর্যোদিত হয়েছে। গত পনেরো বছর যারা নির্যাতিত হয়েছিল, যারা পেটের মধ্যে পাথর বেঁধে, যারা বুক টান করে আবু সাইদের মতো দাঁড়ায় পনেরো বছর যারা লড়াই লড়াই করেছেন, জেল জুলুম হুলিয়া বুক করেছেন, রক্ত দিয়েছেন, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার আন্দোলনে নামতে হবে, দেশ গড়ার আন্দোলনে নামতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সাথে বলছি, শেখ হাসিনা আজকে ভারতে আশ্রয় নিয়েছেন, মোদি তাকে আশ্রয় দিয়েছে। পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। প্রকাশ্যে হাইকোর্টের সামনে তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। আর যদি ভারত ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেন, ভারত যদি বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে ছেড়ে না দেন, ভারতের সঙ্গে প্রয়োজনে সম্পর্ক কাটাপ করে দিতে হবে, কাটাপ করে দিতে হবে। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। সাবিলুনা, সাবিলুনা। ধন্যবাদ জানাই কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রদেরকে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন। সেই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলে আপনারা মাঠে ছিলেন। শুধু তাই নয়, যারা নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের মধ্যে চৌত্তর জন কওমি মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে।
যখন শেখ হাসিনা ভেগে চলে গেছেন, পুলিশ বাহিনী যখন অব্যাহতি নিয়েছেন, যখন কাজে যোগদান করেন নাই, রুট গার্ড পাহারা দিয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমার মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মেলায়া রাত্রদিন চব্বিশ ঘন্টা ছিল। রাস্তাঘাটে পুলিশের দায়িত্ব আপনারা পালন করেছেন। এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন, সেই দোয়া তুলে সেই দোয়া তুলে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। কওমি মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, মন্দিরে পাহারা আপনারা বসাইছেন, একটা সংখ্যালঘুর গায়ে কোথাও আঘাত করতে দেন নাই। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকব। তবে দুইটা কথা বলতে চাই, যারা আমার নবীকে গালি দিয়েছেন, যারা আবু জাহেলের চাইতে বেশি শব্দ উচ্চারণ করে নবীকে নবীর গায়ে আঘাত করেছেন, সেই আঘাতকারীদের বিরুদ্ধে।